গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলেছে নতুন দিন, নতুন ব্লগ নিয়ে একদম রেডি হয়ে আমি একটু যাচ্ছি হাসনাবাদে। সেদিন তো যাওয়া মনে করলাম হলো না, কালকেও যাবো তাও মনে করলাম হলো না, সোনা ভাড়া চলে গেল। আজকে আমি সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, কেন দরকারি কাজটা না মেটালে আমার খুব সমস্যা হয়ে যাবে, ওই জন্য যাই করে আসি কাজটা। চলো রেডি হয়ে গেছি, এবার বেরোবো। স্কুলের সময়টা বাড়ির সামনে কি সুন্দর লাগে, একদম জমজমাট। ও কাকাদের এখানে পিলার
ও আচ্ছা আচ্ছা,
পেয়ে গেছি আমি টোটো, টোটো করে যাই, হেঁটে হেঁটে আসছিলাম।
ছেলের বাচ্চা কটা?
ছেলে এখন বাচ্চা কাচ্চা হয়নি, এই তো সবাই বিয়ে হলো।
ও কোথায় বিয়ে
কৃষ্ণনগর। বাবা ভিড় কত এখানে। তো চলে আসলাম, চলে এসেছি কাজ মিটিয়ে তো বাড়ি যাওয়ার সময় শোনার সময় চলে যাবো। বাহ কি ভিড়, কি ভিড় এখন।
তুমি বলছো তো যে আমার কি ইয়ে, আমি বলছি তোমার দোষ হচ্ছি না, এতে ব্যাটারির একশো ছত্রিশ পয়েন্ট।
রূপোর পলা, স্বর্ণকার দোকানে কাজ মিটলো, স্বর্ণকার দোকানে কাজ মিটে আবার যাচ্ছিলাম দুধ আনতে, দেখি দুধ নিয়ে আসি, একটু দুধ নেবো, চা পাতা নেবো, মাছ দেখি কি মাছ নিয়ে আসে, দুধ নিয়ে আসে। বাজার ফাঁকা, এগারোটা বাজতে পারলো না। চলে আসলো মাছ কিনতে, মাছ দাম দাম মাছ কিন্তু দামও সেরকম। তো হয়ে গেছে আমার মাছ দুধ নেওয়া কমপ্লিট। এবার যাবো মুদিখানায়। ও বাবা, চলো মুদিখানার থেকে তারপরে সোনা আসলে তার বাড়ি যাবো। তো এই যে একদম আমার কাজ কমপ্লিট করে এসে দাঁড়িয়ে আছে এখানে, সোনা আসু দেখি তারপরে আমার কতক্ষণ কাজ ছিল, তা বাবা বাপরে সোনা যা দাম দু লাখ কুড়ি, ও কত বলো দু লাখ দশ। সোনা কিছু করার হয়। চলো সে
ওই যে মাছ কি নেওয়া নয়?
নিয়েছি কাতলা
কি মানে তো কত বানাচ্ছে?
চারশো পাঁচশো অল্প নিয়েছি, বুঝেছ?
কত বানাচ্ছ? বেশি বেশি না বড় বড় কি কাটলো?
না না ক্যাশ না, দেশিরই ভালো বেশ, না তেল টেল কম। তো বসলাম আমি টোটোয়, সোনা আসু দেখি, সোনা আনতে গেলে আবার কি সুতল, সুতল আনতে গেলে আর ফুল, আমরা ফুল নিয়ে একটু, আর মাছ ছিল হাতে দিয়ে নিয়ে আসতে পারিনি ফুল, আমি তাই নিয়ে আসতাম একবারে।
হুম, গাছে ভর্তি একদম।
রাতে রাতে ভাই গেলে মাল পাওয়া যাবে।
হ্যাঁ, ভোরের দিকে আসার সময় না শোনা, ভোরে। তো চলে আসলাম বাড়ি। গাছগুলো কি বড় বড় হয়ে গেছে ফুলের।
সুন্দর জিনিসটা ভালো পছন্দ হয়েছে কিন্তু।
হুম, তাই যে বাড়িতে চলে আসলাম, এসে চা খাই। এসে মৌসুমীকে বিরক্ত করছি, আমি চা করো, এবার চা খাবো, তারপর যাবো স্নান করতে। জল বসানো হয়েও গেছে।
কি আছে এর মধ্যে?
তো চলে আসলাম বাড়ি, দেখে জামা কাপড়টা ছেড়ে নিই, নিয়ে স্নান করি। এগুলো শুকিয়ে গেছে সব, তুলবো। সোনা কালকে কুল নিয়ে এসছে, কি দারুণ কুলগুলো। তারা রোদে দিই, রোদে দিলে বেশ লাল লাল হবে, খেতে সুন্দর লাগবে। আর দেশি কুলের একটা টেস্ট আলাদা, তাই না? বেশ টক মিষ্টি, আর একটু নরম হয়ে গেলে একটু লবণ দিয়ে খাও, দারুণ লাগে খেতে। চলো তাহলে জামাটা চেঞ্জ করে নিয়ে নিয়ে স্নান করি আগে। বেলা হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে। আচ্ছা
দশ দিন আগে খেলছো, সে কাটানো
হ্যাঁ, তো চলে আসলাম স্নান পুজো সেরে একদম ওপর থেকে। ওপরে কুলটা রোদে দেওয়া আছে, তুমি যে দেখো মৌসুমি, কি দারুণ গন্ধ বেরোচ্ছে। ও আমি খানিকটা শুকলাম গন্ধটা,
জানি মা, আমি তো গন্ধে বা
কি আচা করবা? খুলে খুলে আচা
এত সুন্দর লাগছে।
গন্ধে বা
করবা?
কাদের বাড়ি কুল শোনা?
মালদি যাওয়ার সময় যে গাছ দেখলে মনে হচ্ছে ওই গাছ।
হ্যাঁ, ওই গাছে?
হ্যাঁ
রাস্তার ধারে ওই জনি দাদা,
না, মালদি যাওয়ার সময় গেস্ট গেস্ট হাউস,
না না, ওই যে তুমি দেখছিলে না, এই যে গেস্ট হাউসের ওই
হ্যাঁ
হুম, ওই একটা পাট
ইয়েটা মোড়টা, ওইখানটায়
কাদের কাছে?
একটা পাড়ে নিয়ে গেলাম কালকে
হ্যাঁ
পেরে নিয়ে এসেছিস?
কালকে ওই হ্যাঁ
পেরে নিয়ে এসেছিস তাহলে?
কুড়ি এনেছে
ছ টাকা করে ষাট টাকা কিলো বিক্রি করছিল, গাছ পাকা ষাট টাকা
কত নিয়ে এসছে? হ্যাঁ
তো কয়টুকু?
ষাট টাকা কিলো।
আচ্ছা,
তাহলে এক কিলো না এখন তাহলে এক কিলো নিলে তো আচার
হ্যাঁ, এক কিলো নিয়ে আসলে অনেক টাকা। ও গন্ধগুলো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এ যদি বিক্রি করে না এনো না গো,
তো বিক্রি তো আমি আমার কুড়ি টাকা কিনে আনলাম, আমি
হ্যাঁ আচ্ছা,
তাই নিয়ে।
আমি খাওয়ার জন্য কুড়ি টাকা কিনে, তাহলে আচার করো, তাহলে কিনে শুরু
কি কি দারুণ গন্ধ।
তাহলে আমি আগে জানলে বলতাম যে বেশি করে আনো।
হুম,
বড় বড় বেশ ভালো লাগে টাটকা কাছে।
ও তো রোদে দিয়েছে, তাই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে।
কেমন লাগে জম্মটক,
বিশাল টক নাকি?
হুম,
জম্মটক।
মৌসুম বলছে বিশাল টক।
যেমনটা আমরা বলবো দাদা হালকা মিষ্টি হালকা টক, দেশি গাছ বা দেশি
আমার মতন মানুষ, আমার মতন মানুষ যে টক খায় সে বলছে,
না না, এখন রোদে দেওয়া হয়েছে তো, এই রোদটা যখন পাবে বেশ, হ্যাঁ এটা আচার ভালো হবে।
কিন্তু হ্যাঁ এইগুলো আচার ভালো হয়। কেন বলতো, মানে না ওর ল্যাল,
পাটে পাটে গুড় দিয়ে
না কেন পাটালি গুড় কেন খেয়ে ইয়া দিয়ে এমনি আখের গুড়,
ওর ল্যালটা বেশি ভালো।
আগে উড়ে
আখের গুড় দিয়ে করবো না চিনি, যে কোনো একটা দিয়ে আখের গুড় দিয়ে করলেই ভালো হয়।
হ্যাঁ আখি করতেই তো হয়,
এক কিলো এক কিলো জানি হবে
এ এক কিলো নিয়ে আসলে যথেষ্ট ওই।
পুরো লেলানো।
হুম, রোদে
নাকি নাকি যাবা সন্ধ্যাবেলার দিকে?
ওখানে হ্যাঁ গেলে হয়, গেস্ট হাউসে চল তাহলে, গেস্ট হাউসে একটু আগে গেলেই হয়, নিয়ে আসবো ওখান থেকে। দিয়ে রোদে দিতে হয় দুদিন, আবার দু তিন দিন।
আমার কোনো ব্যাপার নেই, আমার আজকে হয়ে গেছে কাজ বাজ, চাপ নেই।
হ্যাঁ
কাজ হয়ে গেলে আমার খুব ভালো লাগে, নাহলে ভালো
কি ভালো লাগছে বলো আজকে কাজ হয়ে গেছে, কি ভালো লাগছে?
আজকে অনেক কাজ হয়ে গেছে।
ও কাজ ও তাড়াতাড়ি কাজ হয়ে গেছে একটা কাজ।
আজকে রান্না হয়েছে তেলাপিয়া মাছ, তারপরে কচু আলু দিয়ে ঝোল, এখানে হচ্ছে কি আর কি কি আছে, আলু, আলু আর পেঁয়াজ কলি
পেঁয়াজ আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি আলু দিয়ে।
ভাজা
ভাজা।
তাহলে আমাদের এবার নিতে পারছে দ্বিতীয় বাচ্চার মধ্যে কটা।
না ইয়া মাছ, ভোলা মাছ জিজ্ঞাসা করলাম, ভোলা মাছ দুশো টাকা কিলো।
ভোলা মাছ খেতে, কিন্তু ও মা তুমি বলছো দুশো টাকা গেলে তো, আমার মা কালকে পাঁচশো নিয়েছে তিরিশ টাকা,
ওরে বাপরে। হ্যাঁ কৃষ্ণের দাম কম তো ওই মাছ।
বলছে তাও এত বড় বড় ভোলা।
আমি ইয়া নিয়ে আসলাম, কাতলা নিয়ে আসলাম, তা চারশো টাকা কিলো, আর ভোলা বলে দুশো টাকা।
তাহলে
বল দেখি, এরম এরম ট্যাংরা এইটুকুটুকুনি, তারপর ছশো টাকা কিলো।
হ্যাঁ, আর সেই ট্যাংরা দাম, আর ট্যাংরা
ওরে বাবারে,
না ট্যাংরা মাছ একদিন খাবো দিদি, আর
যা জিনিস করে না।
খাবো পরে। হুম
ও আমার আমার সহ্য হয় না ওরা।
দিদি খেলে ভালোবাসে।
টিনা ভালোবাসে তো, টিনা যখন আসবে তখন খাওয়া হবে।
ও হচ্ছে বল
হুম আবার চিংড়ি দেখলাম, চিংড়িগুলো তারও কি দাম।
সেদিন লোকনাথের কাছে দেখছিলাম, তো আমি বললাম
হুম
হুম বাবা।
বাবা একদিন চিংড়ি
এইবার বুনো আইলে।
তো অনেকক্ষণ তো বসা হলো ছাদে, রোদও চলে গেছে। এবার উঠি, জামা কাপড়গুলো তুলি, সব ঠান্ডা হয়ে যাচ্ছে, তুলে ফেলি সব, গুছিয়ে ফেলি। ওদের সোনার মশাই মনে ঘুমাচ্ছে, এগুলো গুছাই দেখি। চলো এগুলো গুছিয়ে তারপর নিচের দিকে যাই, একটু হেঁটে আসি রাস্তা দিয়ে। ও বসে থাকতে মনে আলসি লেগে যায় আমার। হুম ঘুরে আসি না, হাত পাগুলো সব জড় হয়ে যাচ্ছে। তো বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, একটু রাস্তা হেঁটে আসি, কটা একটু মাঠের দিক থেকে ঘুরে আসি। কুল করলাম, বেশ সুন্দর তো কুলগুলো, দুটো নিয়ে আসি, একটা কুল খেলাম, দুটো কুল পেরেই নিয়ে আসি, গল্প করছি রাতে বসে বসে। কুল দেখো, কুল শুধু, কি কুল গাছটায়। তো এই যে সোনা তো কুল নিয়ে এসছে, আর এদিকে দেখছি কটকটি, ডিম, এটা কি, ও এটা কুলের প্যাকেট মনে হচ্ছে। দেখি রাত্রে কি রান্না হয়। দুপুরে অবশ্য তরকারি সবই আছে। একটু চা খাবো, চা, তাহলে একটু চা খেয়ে নিই।
একটু চা খেয়ে নিই, তারপরে দেখি রাত্রে রান্নার ব্যবস্থা হয়। চা খেয়ে নিই, তারপরে রাত্রে রান্নার ব্যবস্থা হবে, কী হয় দেখা যাক। চলে আসলাম চা করতে, এখানে দুধ বসিয়ে দিয়েছি।
ও আর বলছি না মধু মধু
তো আমাদের রাত্রে খাবার দাবার রেডি। এই যে ভাত, এখানে ডিম পোচ আছে, এখানে দুপুরে মাছের ঝোল, এখানে ভাজা। শোনা কি রুটি? আমরা তো দুপুরে ভাত খেয়ে নিই, ভাতগুলো আবার বাসি হবে।
আর
হুম, রুটি দিলেই তো হতো গো, রুটি।
কি মা? নাও রুটি, সমস্যা নেই।
হ্যাঁ তাই বলছি। তো খাওয়া দাওয়া করে নিই, রাত ভালোই হয়েছে, এগারোটা বাজে, খেয়ে নিই আগে। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে, একটু গরম জল করে নিয়ে আসলাম এখানে, পরে খাবো। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্টকে জানিও। Good night, tata.